আমাকে নিয়ে সবাই ভয় পাচ্ছিল, বিকেলেই ধান মলতে হবে। আজকে সকালে 9টা মতো কামলা হয়েছে, সবাই আজ সারাদিন ধান টানবে। তো সবাই একে একে ধান নিয়ে আসছে, তবে দু জাতের ধান আসবে বাড়িতে। বিকেলের দিকে আমরা এক জাতের ধান মলে নেব। ওই তো অল্প যে ধানগুলো সিদ্ধ করেছি ওই ধানের ধানগুলোই মলে নেব, আর আমরা রেগুলার যে জাতের ধান প্রতি বছর করি সেই ধানগুলো থেকে যাবে। তো এই তো মোটামুটি দু জাতের ধানই চলে আসছে 2 বিঘার মতো। আর এখানে সবাই বিকেল বিকেল লেগে পড়েছে ধান মলতে। তবে ওদের এই ধান মলা দেখে আমার ভীষণ শখ হচ্ছিল যে আমি ধান মলে নেব, তবে কেউই দেয়নি, কারণ ভয় পাচ্ছিল আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে এই ভয়ে। তো আর কি করার, এখানে আমি কান্দাল দিয়ে, এটাকে এই লাঠিটাকে কান্দাল বলা হয় এলাকার অঞ্চলে, তো কান্দাল দিয়ে আমি ধানগুলো সরিয়ে দিচ্ছিলাম। তো সব কাজ কি আর আমার দ্বারা হয়, আমি পারছিলাম না, দেখে শ্বশুর আব্বু চলে আসলো। তো কান্দালটা নিয়ে নিয়ে এখন ধানগুলো সরিয়ে দিচ্ছে। তো আজকে থেকে এই তো কাজ আরো বেড়ে গেল, এখন থেকে প্রতিদিন ধান আসবে বাড়িতে। তো অল্প অল্প করে আসবে, 1 বিঘা 2 বিঘা, আসলে কামলা পাওয়া যাচ্ছে না ঠিকঠাক করে।